সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম? এখানে দেখতে পাচ্ছেন এই যে হল্যান্ড পেঁয়াজ রয়েছে দর্শক, এই হল্যান্ড পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে এলসি পেঁয়াজের দাম কেমন রয়েছে, মুড়িকার হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে আমরা আপনাদের আহ, জানাবো দর্শক। এবং আজকের বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তো আপনাদের আমরা বিস্তৃত আহ, বিস্তৃত প্রতিবেদনে আহ, জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি দর্শক। আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে এই যে আহ, আলু দেখতে পাচ্ছেন দর্শক, যে আলুর দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কেমন রয়েছে তা আমরা আপনাদের আজ জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আমরা আহ, বড় একটি আড়ত আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই আড়তে কিন্তু আহ, আজকের বাজারে এই রসুনের দাম কত রয়েছে, তারপরে এই হল্যান্ডার পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে আহ, এই যে এলসি পেঁয়াজের দাম কেমন রয়েছে, তো এগুলোর আহ, পাইকারি বাজার দাম আমরা আপনাদের আর কি দর্শক আহ, সরাসরি আমরা আহ, জানিয়ে দিচ্ছি দর্শক। তো আজকে হল্যান্ড পেঁয়াজের দাম কেমন রয়েছে? আজকে হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজ- আজকের বাজারে মাত্র দর্শক হল্যান্ডার পেঁয়াজের দাম রয়েছে সতেরো আঠারো টাকা দরে কিন্তু দর্শক হল্যান্ডার পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। এবং আপনার আহ, যে আর কি আহ, মুড়ি কেটা যে পেঁয়াজ রয়েছে দর্শক, সেটা কিন্তু এখানে নেই। মুড়ি কেটা পেঁয়াজ রয়েছে আজকে বাজারে চব্বিশ ছাব্বিশ টাকা মার্কেট আউট প্রায়। এবং আহ, আপনার আহ, চায়না আপনার এই যে সরি এই যে হালি পেঁয়াজ রয়েছে দর্শক, সেই হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের বাজারে আঠাশ থেকে বত্রিশ টাকা একত্রিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এরপর আপনারা জানাবো যে রসুনের দাম কেমন রয়েছে, যে আহ, দেশি কাঁচা রসুন, এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র আহ দর্শক দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র দর্শক আহ, আপনার আটচল্লিশ থেকে আহ, পঞ্চান্ন টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে এলসি পেঁয়াজের দাম। এলসি পেঁয়াজের দাম কিন্তু আজকে বাজারে আঠাশ তিরিশ টাকা দরে কিন্তু এই এলসি পেঁয়াজ দর্শক আহ, বেচা বিক্রি চলছে, অনেকটাই কমে গেছে দর্শক এই আহ, দেশি পেঁয়াজের চাপে দর্শক এই এলসি পেঁয়াজের দাম। এরপরে আপনাদের জানাবো যে আজকে আহ, হল্যান্ড পেঁয়াজের দাম তো জানিয়ে দিয়েছে দর্শক। তারপরে আদার বাজার দর, মানে আলুর বাজার দাম কেমন রয়েছে দেখতে পাচ্ছেন সাদা আলু, এই সাদা আলুর দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র আহ চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু দর্শক আর কি আজকে আহ, আলুর দাম রয়েছে দর্শক আজকের এই বাজার। তো দর্শক এ- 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 এবারে আদার দাম কেমন রয়েছে? আদার দাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে কেরালা আদা দর্শক আহ আহ, পঞ্চান্ন থেকে ষাট টাকা এবং চায়না আদার দাম রয়েছে দর্শক আজকে বাজারে একশো পাঁচ টাকা দর্শক। এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।